কি দুঃখজনক কথা, আমার দেশের ইমাম সাহেব আজকে নিরাপদহীন, ইমাম সাহেবদের নিরাপত্তা নেই। যে ইমাম সাহেবরা মসজিদের মিম্বার পাহারা দেয়, যে ইমাম সাহেবরা মানুষদেরকে কোরআন সুন্নাহর এলেম শুনিয়ে মানুষদেরকে সঠিক পথের দিক নির্দেশনা দিয়ে থাকে, আজকে সেই ইমামকে মিথ্যা অভিযোগ দিয়ে গণপিটুনি দিয়ে পুলিশের কাস্টডিতে মারা যায়। আমার এই স্বাধীন সোনার বাংলাদেশে আর কোনো ভালো কিছু আশা করা যায় না। আপনারা জানেন, গাজীপুরে একজন ইমামকে এলাকার কিছু কুচক্র মহল ওনার মতাদর্শের সাথে না মিলে ওনাকে ষড়যন্ত্রের মাধ্যমে গণপিটুনি দিয়ে পুলিশের সোপর্দ করে দেয়। এরপরে পুলিশের কাস্টডিতে ওই ইমাম মারা যায়। আমার এই দেশের উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা যারা রয়েছেন, যারা রাষ্ট্রকে পরিচালনা করেন, আপনাদেরকে বলবো, এর দায়ভার কিন্তু আপনারা নিতে হবে। একজন ইমাম, আপনারা ক্ষমতা থাকাকালীন অবস্থা একজন ইমামকে এইভাবে হত্যা করা হয়, কিন্তু আপনারা এর প্রতিবাদ করেন নাই, আপনারা এর বিরুদ্ধে অ্যাকশন নেন নাই, হত্যাকারীদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেন নাই, এর বিরুদ্ধে প্রতিবাদ করেন নাই, কিংবা হত্যাকারীদেরকে কিংবা হত্যাকারীদেরকে আপনারা কোনো আইনের আওতায় আনেন নাই, বরং এই হত্যাকারীদের পক্ষ অবলম্বন করেছেন। তাতে কি বোঝা গেল আমার এই বাংলাদেশের ইমাম সাহেবরা নিরাপদ নয়। ইমাম সাহেবরা মাসে সাত আট হাজার টাকা, দশ হাজার টাকা বেতন চাকরি করে। এই আট দশ হাজার টাকা একজন মানুষের মাসিক দৈনন্দিন জীবনের খরচ তিরিশ দিনে এই আট দশ হাজার টাকা তেমনি চলে যায়। কিন্তু একজন ইমাম সাহেব এই আট দশ হাজার টাকা দিয়ে প্রতি মাসে তার সংসারকে পরিচালনা করে। আল্লাহ পাক ইমাম সাহেবদের এই অল্প টাকার মধ্যে বরকত দান করে। এই জন্যই তো ইমাম সাহেবদের এই অল্প টাকার মধ্যে কোনো ঋণ দেনা ফেনা থাকে না, তাদের কোনো সমস্যা থাকে না, তারা কারোর কাছে কোনো আর্থিকভাবে বড় ধরনের লেনদেনে লিপ্ত হয় না। আজকে আমাদের বোঝা উচিত একজন ইমাম সাহেব অসহায়, আমরা ইমাম সাহেবদের পাশে দাঁড়ানো দরকার। যে ইমাম সাহেবরা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য সুযোগ করে দেয়, কবরে গেলে যেটা হিসাব দিতে হবে, নামাজের হিসাব দিতে হবে, সে ইমামের পিছনে নামাজ পড়ে। কিন্তু আজকে ইমামের পিছনে নামাজ পড়ে, কিন্তু ইমামের পিছনে দুশ্মনী করে, ষড়যন্ত্র করে। আমার দেশের মানুষ আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করুক। সে ইমামের ন্যায্য দাবিতে আমার দেশের আলেম সমাজ, আহলে সুন্নাত ওয়াল জামাতের কান্ডারিরা সে ইমাম হত্যার প্রতিবাদে মাঠে ময়দানে মিছিল করতেছে, কিন্তু তাদেরকে সেখানে মিথ্যা অভিযোগের মাধ্যমে তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে। যারা প্রতিবাদ করে তাদেরকে আইনের আওতায় আনা হয়, আর যারা হত্যা করে তাদেরকে পুলিশ প্রশাসন ছেড়ে দেয়। আজকে তারা দিনে দুপুরে অবাধে চলাফেরা করতেছে। আমার এই দেশের প্রশাসন কলঙ্কিত, আমার এই দেশের প্রশাসন প্রধান উপদেষ্টারা আজকে তারা কলঙ্কিত। আজকে তারা, তাদের যদি শরম থাকে, তাদের যদি লজ্জা থাকে, তাদের যদি আজকে তাদের যদি তাদের ভিতরে যদি আল্লাহ আল্লাহ রসুলের ভয় থাকতো, তাহলে অবশ্যই হত্যাকারীদের বিরুদ্ধে তারা প্রতিবাদ গড়ে তুলতো, এই হত্যাকারীদেরকে শনাক্ত করে আইনের আওতায় আনতো। তো আজকে আমার এই উপদেষ্টা মণ্ডলী যারা রয়েছেন, তারা আজকে হত্যাকারীদেরকে ছেড়ে দিচ্ছেন। আপনারা একজন হত্যাকারীদেরকে ছেড়ে দিচ্ছেন আর হত্যার প্রতিবাদকারীদেরকে আপনারা অ্যারেস্ট করতেছেন। মনে রাখবেন, আপনারাও সময় ঘনিয়ে আসছে। এই দিন দিন নয়, আরো দিন বাকি আছে। ইনশাআল্লাহ পই পই করে আপনাদেরকে সবকিছুর হিসাব, সবকিছু বদলা নেওয়া হবে ইনশাআল্লাহ।